অনেকেই বলেন আপু বাড়িতে ফ্রাইড রাইস তৈরি করলে রেস্টুরেন্টের মতো স্বাদ হয় না আর ঝরঝরে তো একেবারেই হয় না। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব রেস্টুরেন্টে কিভাবে ঝরঝরে করে ফ্রাইড রাইস তৈরি করে আর তার সাথে স্বাদটা এত পারফেক্ট আসে। আমি সবসময় বাড়িতেই ফ্রাইড রাইস তৈরি করি আর এটা রেস্টুরেন্টের থেকেও খেতে অনেক বেশি স্বাদ হয়। কিছু টিপস আছে, এগুলো মেনে চললে একদম সুস্বাদু ফ্রাইড রাইস রেস্টুরেন্টের থেকেও আপনারা ভালো করে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। প্রথমেই দুই টেবিল চামচ পরিমাণে বাটার নিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে চার কোয়া রসুন কুচি। আর রসুনটাকে একদম ব্রাউন করে প্রথমে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি এখানে মুরগির ডিম, মানে দুইটা মুরগির ডিমের মধ্যে হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া আর তার সাথে নিয়েছি চিকেন পাউডার হাফ চামচের মতো। তো এগুলো দিয়ে ভালোভাবে কিন্তু একটু মিক্স করে নিয়েছি। তার মধ্যে শুধু চিকেনগুলোকে আগে উঠিয়ে নিয়ে ভেজে নিয়েছি, তারপরে ওই যে ডিমের বাকি অংশটা ছিল, মানে দুইটা ডিম যে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একদম ঝুরঝুরা করে নিয়েছি। আপনারা চাইলে হাঁসের ডিম ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদটা আরও ভালো আসবে। আমি এখানে মুরগির ডিমই ব্যবহার করেছি। তো আগে থেকে সেদ্ধ করে রাখা পোলাও চালটা ব্যবহার করছি। চাল সেদ্ধর সময় এক চা চামচ চিনি, এক চা চামচ লবণ, তার সাথে এক চা চামচ ভিনেগার দিয়েছি আর তেল ব্যবহার করেছি দুই টেবিল চামচ। পানির মধ্যে আমি সত্তর ভাগের মতো চালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর কিন্তু ফ্যানের নিচে একদম ঠান্ডা করে নিয়েছি পানি ছেঁকে। তো এবার আমি গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। গাজরটাকে একদম চিকন করে কেটে নেবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। আর গাজর দেওয়ার পরে ভালোভাবে কিন্তু আমি এটাকে মিক্স করে নিচ্ছি। গাজর আমি হাফ কাপ ব্যবহার করেছি আর এখানে তিন কাপ পরিমাণে পোলাও চাল আছে। এখন দিয়ে দিচ্ছি ফিশ সস এখানে এক টেবিল চামচ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিব আমি ম্যাগি সস। তো ম্যাগি সসটা আমি এখানে ব্যবহার করেছি এক টেবিল চামচের মতো। সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। আর এখন দিয়ে দিব এখানে চিনি, এক চা চামচ চিনি ব্যবহার করেছি, চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ পরিমাণে। এখন সব কিছুকে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। আর আপনারা চাইনিজ কড়াইগুলো ব্যবহার করবেন, মানে ফ্রাইড রাইস করার জন্য বা চাইনিজ রেসিপি করার জন্য যে কড়াইগুলো হয়, তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো আসবে। তো ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছে এখানে হাফ কাপের মতো। আর এই যে এগুলো লাল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টমেটো। আমি মাঝখানে যে বীজটা সেটা ফেলে দিয়েছি, বীজটা ফেলে দিয়ে টমেটোটাকেও ক্যাপসিকামের মতো কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে, তো সেটাও হাফ কাপ ব্যবহার করেছি। এখন ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চাইনিজ পাতা। এটা আপনারা গুলশান ডিসিসি সহ যে কোনো ধরনের বড় সবজির বাজারে কিন্তু পেয়ে যাবেন। আর তার সাথে এখানে আমি পেঁয়াজ পাতা ব্যবহার করেছি। সব কিছুই আমি এক মুঠের মতো করে নিয়েছি। আর এই চাইনিজ পাতাগুলো এখন সব জায়গাতেই পাওয়া যায়, পেঁয়াজ পাতাও পেয়ে যাবেন। একটু বড় সবজির বাজারে গেলে এগুলো খুঁজে পাবেন। এছাড়া আপনারা ডিসিসি মার্কেটে তো এগুলো পাবেনই। তো ভালোভাবে কিন্তু আমি এখন মিক্স করে নিচ্ছি। আর পাতা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কালারটা কিন্তু থাকবে না। পাতার যে সবুজ কালারটা এটা থাকলে ফ্রাইড রাইসটা দেখতেও ভালো লাগে আর এটা একটু কচকচা থাকলে খেতেও ভালো লাগে। তো ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর ফিশ সসটা অবশ্যই ব্যবহার করবেন, ফ্রাইড রাইসে ফিশ সস ব্যবহার না করলে রেস্টুরেন্টের মতো স্বাদ কিন্তু পাবেন না। আর আমি এখানে একদমই টেস্টিং সল্ট ব্যবহার করছি না, এখানে আমি চিকেন পাউডার ব্যবহার করেছি এক টেবিল চামচ পরিমাণে। তো ভালোভাবে এখন শুধুমাত্র মিক্স করে নিতে হবে। আর চুলার জালটা থাকবে হাই, একদম হাই জালেই কিন্তু ফ্রাইড রাইসটা রান্না করতে হবে। তো আশা করি আজকের এই ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।